আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের কিভাবে ঝটপট তৈরি করে দেওয়া যায় পরোটা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে আমি ফার্স্টে বল নিয়েছি, সেটার ভিতরে দুই কাপ আটা দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, তারপরে এক চামচ চিনি দিয়েছি পরোটাটা যাতে হালকা মিষ্টি লাগে খেতে সেজন্য। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তারপরে এটাকে আমি আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমি হাতের সাহায্যে এখন মিশিয়ে নেব, চামচে হচ্ছে না কাজ। এই যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখবেন যে আটাটা এরকম গুঁড়ি গুঁড়ি দানা দানা দেখা যাচ্ছে, তখন ভাববেন যে না, পরোটার জন্য এটা পারফেক্ট হয়েছে। এটা দেওয়ার কারণে কিন্তু পরোটার ডোটা অনেক সফট হয় এবং মুচমুচে হয় খেতে ভাজার পরে। এই যে এখন আমি হালকা কুসুম গরম পানিতে ডোটাকে তৈরি করে নেব। এই যে আমার ডোটা হয়ে গেছে। আর যদি পাঁচ বা দশ মিনিট রেস্টে রাখেন তাহলে তো ডোটা একদম তুলতুলে নরম হবে, সফট। আমি রাখতে পারিনি, তাড়াহুড়ো করে বানিয়ে ফেলেছি সকালের নাস্তার জন্য। আপনারা রেস্টে রেখে দেবেন, দেখবেন পরোটার ডোটা অনেক তুলতুলে হয়েছে। এই যে আমি ডোটাকে সাতটা লিচি কেটে নিয়েছি, এখন আমি এটাকে বানিয়ে নেব। পরোটা বানিয়ে তারপরে আমি এগুলোকে ভেজে নেব। এই যে আমার সবগুলো পরোটা বানানো রেডি হয়ে গেছে। এই যে আমার বানানো রেডি। এখন আমি এগুলোকে ভেজে নেব। চুলায় তাই একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছি, সেটার ভিতরে আমি পরোটাটাকে ভেজে নেব। গাইস, আমি ডুবো ডুবো তেলে পরোটা ভাজি না, হালকা হালকা তেলে, বেশি তেল খাওয়া ভালো না, সবারই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এজন্য আমি হালকা তেলে ভেজে নেই। কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এভাবে। পরোটাটা আগে ওইরকম তেল, তারপর হচ্ছে লবণ, চিনি এগুলো মিশিয়ে নিয়ে মেখে নিলে কিন্তু পরোটাটা সারাদিন তুলতুলে নরম থাকে, ওটা শক্ত হয় না। অনেকটা পরোটা বা হোটেল থেকে পরোটা খেলে দেখবেন ওগুলো রাবারের মতো ছেঁড়া যায় না ঠান্ডা হলে আর, কিন্তু এটা এরকমের হয় না, সারাদিন তুলতুলে নরম থাকে এবং ক্রিসপি হয় খেতে, ছিঁড়ে যায় টান দিলেই। বাচ্চারা এটাকে ভীষণ পছন্দ করে। এই যে আমি সবগুলো পরোটা বানিয়ে তারপরে ভাজি ভেজে নিচ্ছি। এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা পরোটা এভাবে ভেজে দেখিয়ে দিচ্ছি অল্প তেলে। কারো পক্ষেই বেশি তেল খাওয়া ভালো না কারো শরীরের জন্য, তাই আমি এভাবে ভাজি, আপনারাও ভাজবেন এভাবে। এই যে আমার পরোটা বানানো শেষ, সবগুলো পরোটা আমি ভাজি করে নিয়েছি। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব ও লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার একটি নতুন কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।